আমরা দেখেছি কি গত দুই বছর আগে, হুজুর বলতে হয়, গত দুই বছর আগে এই যে খালা হুজুর আছে না, মোতালেব হোসেন ওরফে সালেহী ওয়া অভাবী, আমি বলি অভাবী, কয় দলিল খুঁজে পায় না, কয় সাফার জুড়ে নাকি বলে সবগুলো করছে। কি করছে? কয় সাফাইদা বলে করছে। কত বড় বুখার, কত বড় বুখার স্বর্গে বাস করে। আজকে যাদের কাছে গিয়েছে এরাও কত বুখা, তাদের কাছে গিয়া কয়, গত কয়দিন আগে একটা ভিডিও দেখলাম, এই ভিডিওর মধ্যে বলতেছে, কয় আমি তো মিলাদ কিয়ম দে বলছি, ফাও কথা আরো আগে বলছি না, আপনারা দেখছেন না? ইতাই কয় দেখছি। কয় নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, এগুলা নিয়ে খালি ওয়াজ করে, এগুলা দেখছেন না? এগুলা সব ফাও কথা, এগুলা আমরা কিচ্ছু মানি না, এদের ওয়াজই নাকি এটা। এরপরে বলতেছে কয় কয় আমি যত বাহাস করছি সব তো সাফার জুড়ে করছি। বলে সাফার জুড়ে কেমনে করছি? যে আমি ওই হাদিসের সনদ ওই হাদিসে নিয়ে লাগাই দিছি, আর লাগাই আমি তাদেরকে বাহাসে জিতাই করেছি। জুড়ে কর নাউজুবিল্লাহ। আর যেগুলা বৈশা আছে এগুলো দেখ কত নাম্বার ভুকা, তাহলে বোঝা যায় এরা হাদিসের সনদ। এই শহীদুল্লাহ বাহাদুর ভাই আজকে এসেছেন, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে দিবেন মিলাদুন নবী জায়েজ, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে দিবেন নবীজি নূরের নবী, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে দিবেন যে জানাজার নামাজের পরে দোয়া আছে, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে দিবেন বর্তমানে প্রচলিত মিলাদ এবং কিয়াম জায়েজ। কথা বলুন ঠিক কিনা? সুন্নিরা কোনো ছাপা দিয়ে কথা বলে না, সুন্নিরা দলিল দিয়ে কথা বলে। একটু হাত উঠে আমরা তাকবীর দিতে রাজি আছি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। সকলে বলি মারহাবা। হুজুর বার ভাই শহীদুল্লাহ বাহাদুর সাহেব বলছেন আবার পাঁচ মিনিট আছে, তা আমি এর ভিতরে শেষ করে দিব ইনশাল্লাহ। তো বলতেছিলাম যে জুরাইজের সংক্ষেপ করে বলছি, জুরাইজ যখন নামাজে দাঁড়ায়, নামাজ শেষ করে মায়ের ডাকে যখন সাড়া দিলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মায়ের দোয়া কবুল করার জন্য এক বশ্যা মহিলা গিয়ে হযরত জুরাইজের কাছে গিয়া কুপ্রস্তাব দিল, জিনার প্রস্তাব দিল। জুরাইজ সেটা মানলেন না। না মানার কারণে তিনি কি করলেন, তিনি গিয়া একটি রাখালের সাথে মিলামিশা করে তিনি কি করলেন, সন্তান জন্ম হলো একটা ছেলে। তখন মানুষকে জিজ্ঞাসা করলো, তোমার তো জামাই নাই, তোমার ঘরে সন্তান আইলো কইতে? কয় আমার ঘরে সন্তান আইছে কই থেকে জানেননি? আমার সন্তানটা হচ্ছে ওই ইবাদত দিয়ে করে ফিসাব আয় সাধক, ওই ওই তার সন্তান হচ্ছে আমার ওই ছেলে। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। এইভাবে যখন এইভাবে যখন এই কথা বলল, হযরত জুরাইজকে মানুষ মারতে মারতে বাড়িঘর পুরায়া সরকার করে দিল। এক লম্বা ঘটনা শিখে দিতে যাচ্ছি না। বাড়িঘর পুরায়া দিল। তারপরে তিনি বললেন, উজু করলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পর তিনি গিয়ে সেখানের মধ্যে কি করলেন, নামাজ পড়ার পর আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ বললেন, যাও তুমি ওই বাচ্চাটাকে বলো আমি তোমার পরিচয় দেওয়ার জন্য। ওই বাচ্চাটা ডাক দেয়া বলতেছে, না না না, ওই দেশে আমার বাবা না, আমার বাবা হলো ওই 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 এলাকার রাখাল। তাহলে আল্লাহ পাক তাকে কত সম্মান দিয়েছেন, ঠিক না? একদিকে তার মুজিজা বাড়ায় দিয়েছেন, একদিকে মায়ের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন, আল্লাহ পাক তাকে দোয়া কবুল করেছেন, আল্লাহ পাক তার সম্মান বাড়ায় দিয়েছেন। এই বাচ্চার কথা শুনে তারা বলল যে আপনার ঘরটা আমরা স্বর্ণ দিয়া বানায় দিব। তিনি বললেন স্বর্ণই দা বানাই দিব না, আমার যে মাটির ঘর আছিল মাটির ঘরই বানা। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে এইদিকে যাচ্ছি না, একটা কথাই বলবো যে আমাদের শহীদুল্লাহ বাহাদুর ভাই এসেছেন, নামটা যেমন বাহাদুর কামটাও কিন্তু সেমন, ঠিক কিনা বলুন? কথা বলুন ঠিক কিনা? আজকে বাতিল আমরা দেখেছি কি গত দুই বছর আগে, হুজুর বলতে হয়, গত দুই বছর আগে এই যে খালা হুজুর আছে না, মোতালেব হোসেন ওরফে সালেহী ওয়া অভাবী, আমি বলি অভাবী, কয় দলিল খুঁজে পায় না, কয় সাফার জুড়ে নাকি বলে সবগুলো করছে। কি করছে? কয় সাফাইদা বলে করছে। কত বড় বুখার, কত বড় বুখার স্বর্গে বাস করে। আজকে যাদের কাছে গিয়েছে এরাও কত বুখা, তাদের কাছে গিয়া কয়, কত কয়দিন আগে একটা ভিডিও দেখলাম, এই ভিডিওর মধ্যে বলতেছে কয় আমি তো মিলাদ কিয়ম দে বলছি, ফাও কথা আরো আগে বলছি না, আপনারা দেখছেন না? ইতাই কয় দেখছি। কয় নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, এগুলা নিয়ে খালি ওয়াজ করে, এগুলা দেখছেন না? এগুলা সব ফাও কথা, এগুলো আমরা কিচ্ছু মানি না, এদের ওয়াজই নাকি এটা। এরপরে বলতেছে কয় কয় আমি যত বাহাস করছি সব তো সাফার জুড়ে করছি। বলে সাফার জুড়ে কেমনে করছি? যে আমি ওই হাদিসের সনদ ওই হাদিসে নিয়ে লাগাই দিছি, আর লাগাই আমি তাদেরকে বাহাসে জিতাই করেছি। জুড়ে কর নাউজুবিল্লাহ। আর যেগুলা বৈশা আছে এগুলোতে কত নাম্বার ভুকা, তাহলে বোঝা যায় এরা হাদিসের সনদ উনদ কিছু বুঝে না, কোনটা সহি কোনটা জয়ীফ কোনটা মত এই কোনটা দুর্বল হাদিস জয়ীফ হাদিস এটা কিচ্ছু জানে না। এই সমস্ত বুকাদের সামনে তাইকা এইরকম বুকামি কথা কয়, আর তারা তারে বাহাবা দেয়। জুড়ে কর নাউজুবিল্লাহ। এই শহীদুল্লাহ বাহাদুর ভাই আজকে এসেছেন, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে দিবেন মিলাদুন নবী জায়েজ, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে দিবেন নবীজি নূরের নবী, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে দিবেন যে জানাজার নামাজের পরে দোয়া আছে, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে দিবেন বর্তমানে প্রচলিত মিলাদ এবং কিয়াম জায়েজ। কথা বলুন ঠিক কিনা? সুন্নিরা কোনো ছাপা দিয়ে কথা বলে না, সুন্নিরা দলিল দিয়ে কথা বলে, সুন্নিরা দলিলের দলিলে কথা বলে। কথা বলুন ঠিক কিনা? সাফা দিয়া সুন্নিরা কথা বলে না, সুন্নিরা সাফাবাজি চিনে না, সুন্নিরা দলিল বুঝে, কোরআন বুঝে, হাদিস বুঝে। তোমরা সাফাবাজি কইরা যদি হাইরা যাও, সুন্নিরা যখন শহীদুল্লাহ বাহাদুর এবং আলাউদ্দিন জিহাদি যখন আমরা যখন সুন্নি জামাত থেকে যখন তাকে বাহাসের চ্যালেঞ্জ করলাম, এখন সাফাবাজি কইরা কয় কি জানেননি? কয় যে আমি তো বাহাস করা লাগবে না, আমার ছাত্ররাই যথেষ্ট। জোরে কর নাউজুবিল্লাহ। তুমি সাফা দিয়া দলিল ছাড়া, সরত ছাড়া, মসজিদ ছাড়া যদি জিদাই দিতে পারো, আর আমাদের সুন্নি জামাতের উলামায়ে কেরাম যখন দলিল নিয়ে কিতাব নিয়ে যখন যাবে, তখন এই ওয়াহাবিদেরকে, এই বন্ডদেরকে ফালাই কোথায় চলে যাবে, পালানোর জায়গা পাবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের এলিমে এবং আলম আমলে যেন বরকত দান করে, আমার ভাইকে যখন কোরআন এবং হাদিসের আলোকে সুন্দর আলোচনা করার তৌফিকটুকু দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।